তোমরা টমেটো গাছ যখন করছো, টমেটো গাছ নড়ালে কিন্তু সাদা মাছিটা হয়। অনেক সময় কী হয়, সাদা মাছি আমাদের অন্যান্য গাছেও হয়, যেটা একবার যদি হয়ে যায় তো গাছকে তো বাঁচানো মানে মুশকিল হয়ে যায়, কিন্তু তার সাথে যদি ওই সাদা মাছি তুমি না সরাও তোমার বাগান থেকে। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, এই আদাটা দিয়ে আমি একটা জৈব কীটনাশক বানিয়ে নেবো। এই জৈব কীটনাশক কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি সেটা আগে চলো দেখে নিই। এই আদা জলের জৈব কীটনাশকটা জাব পোকার উপরে খুব ভালো কাজ করে। জাব পোকা কোনগুলো দেখবে, এই যে গরমে গোলাপের পাতাগুলো যে পুড়ে পুড়ে যায়, অ্যাফিডস খেয়ে নেয়, মানে অ্যাফিডসে যে চষি পোকা যে রসটা চুষে খায়, বা জবা গাছে বা অনেক সময় দেখবে চন্দ্রমল্লিকা গাছে যে কালো কালো পোকাগুলো হয়, সেগুলো কিন্তু এতে সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়, মানে চলে যায় গাছ থেকে। তার সাথে কি হয়, তার সাথে দেখবে তোমরা টমেটো গাছ যখন করছো, টমেটো গাছ নড়ালে কিন্তু সাদা মাছিটা হয়। অনেক সময় কি হয়, সাদা মাছি আমাদের অন্যান্য গাছেও হয়, যেটা একবার যদি হয়ে যায় তো গাছকে তো বাঁচানো মানে মুশকিল হয়ে যায়, কিন্তু তার সাথে যদি ওই সাদা মাছি তুমি না সরাও তোমার বাগান থেকে, তাহলে তোমার বাগানের সমস্ত গাছকে শেষ করে দেয়। সেই সাদা মাছিও কিন্তু এই আদা জলে খুব ভালো কাজ করে। তাই আমি বলবো এই গরমে তোমরা এই আদা জলের ব্যবহারটা তাড়াতাড়ি শুরু করে দাও। দেখো, এই জৈব কীটনাশকগুলো বানানোর একটাই কারণ, অনেক সময় আমরা বাড়িতে ঘরের বা বয়স্ক বাবা মা থাকে, অনেক সময় বাচ্চারা থাকে, তো আমরা যখন গাছে স্প্রে করি তখন তাদের হয়তো শরীর খারাপ হতে পারে, মানে ওই কেমিক্যাল পেস্টিসাইডের থেকে। তাই আমরা কি বানাই, তাই আমরা জৈব কীটনাশক বানাই। তো দেখো, এই আদা জলের জন্য আমাদের কি করতে হবে সেটা আগে বলে দিই। আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম আদা। পঞ্চাশ গ্রাম আদাকে তোমাকে দেড় লিটার জলে মেশাতে হবে। তো কীভাবে মেশাবে, এটাকে খুব ভালোভাবে বেটে নেবে, মিক্সিতে হোক বা শিল শিলনোড়া দিয়ে বেটে নেবে। খুব ভালোভাবে বেটে নেওয়ার পর একটা কাপড় দিয়ে ভালো করে নিংড়ে নেবে। দেখো, আমি রসটা বের করে রেখেছি যাতে তাড়াতাড়ি ভিডিওটা হয়। পঞ্চাশ গ্রাম আদার আমি রস বের করে রেখেছি, আর এখানে দেড় লিটার জল নিয়ে নিয়েছি। দেড় লিটার, এখানে ওয়ান পয়েন্ট টু লিটার জল আছে, তো আমি এখানে একটু কম করে দিয়ে দেবো। একে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো, তবে জৈব জিনিস পুরো দিলেও বেশি করে দিলেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে। দেখো, আমি মিশিয়ে দিলাম, একটু বাকি রেখে দিচ্ছি। হ্যাঁ, এবারে যদি তোমার কাছে কোনো ধরনের স্টিকার থাকে, এবারে স্টিকার কি, যখন আমরা গাছে কোনো presticide ফাঙ্গিসাইড স্প্রে করি, যাতে না ওটা পাতাগুলো থেকে ধুয়ে যায়, তার জন্য আমরা একটা জিনিস ব্যবহার করি, সেটাকে স্টিকার বলা হয়। এবারে যাদের কাছে স্টিকার আছে তারা এর সাথে স্টিকার দিয়ে গাছে ডাইরেক্ট স্প্রে করবে। যাদের কাছে স্টিকার নেই তারা করবে কি, দেখো আমি এখানে লিকুইড সাবান নিয়েছি। তোমার কাছে গুঁড়ো সাবান যদি হয়, গুঁড়ো সাবানটাকে আগে ভালো করে গুলে নেবে, জলের সাথে তারপর মেশাবে, ঠিক আছে? কারণ দানা দানা যদি থাকে তো এই স্প্রেয়ারের মুখটা খারাপ হয়ে যেতে পারে। তাই আমি বলবো লিকুইড সোপ নেওয়াটাই ভালো। কতটা নেবে? এই এক থেকে দেড় লিটার জলের জন্য তুমি পাঁচ গ্রাম নেবে। তো দেখো পাঁচ গ্রাম মানে এখানে একবার ভর্তি করে দিয়ে দিলেই হবে ভালো করে, ঠিক আছে? এই যে আমি দিয়ে দিলাম, এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যখন ভালো করে মেশাবে তখন তো তুমি জানো এটা ফেনা হয়ে যাবে, ফেনা হয়ে গেলে স্প্রেটা ঠিক করা হয় না। তো একটু আমি ওকে থিতোতে দিয়ে দেবো, ঠিক আছে? তাই আমি আস্তে আস্তে মিশিয়ে নেবো, তাতেও কাজটা হয়ে যাবে। এবার আস্তে আস্তে মেশাবে। এই যে প্রিপারেশানটা হয়ে গেল, এটাকে আমি তুমি কখন স্প্রে করবে? এই আদা জলকে তুমি হয় ভোরবেলায় স্প্রে করো, নইলে সবথেকে ভালো হয় সন্ধেবেলায়। কারণ এই যে জলটা দিলে তুমি স্টিকার দিলে এই প্রখর গরমে এটা কিন্তু উবে যাবে। এবার উবে গেলে পোকাগুলো ঠিকঠাক মরবে না। তাই আমি বলবো এটাকে সন্ধেবেলা সাতটা আটটার দিকে তুমি স্প্রে করে দাও। গরমের দিন, এখন শিশির পড়ে না, তাই ধুয়ে যাবার কোনো ভয় নেই। সারা রাত থাকবে পাতাতে, অবশ্যই তুমি দেখবে তোমার গাছ সুস্থ হয়ে উঠছে জাব পোকা এবং সাদামাছি থেকে। অ্যাফিডসও এর কাজ হয়। কতদিন পর পর এটাকে করবে? তুমি এটাকে যদি শুধু এটার উপরেই কাজ করো তাহলে তুমি এটাকে সাত দিন অন্তর অন্তর করবে। রেশিওটা মনে রাখো, পঞ্চাশ গ্রাম আদা এক থেকে দেড় লিটার জলের জন্য এনাফ। এবার যদি তোমার ধরো বড় বাগান হয় তাহলে তুমি সেই রেশিওতে বানিয়ে নেবে। ধরো একশো গ্রাম আদা নিলে সেখানে তুমি তিন লিটার জল নিলে, এভাবে বানিয়ে নিলে। আর সাবানটাও এক লিটার দেড় লিটারের জন্য পাঁচ গ্রাম, সেক্ষেত্রে তুমি বাড়াতে থাকবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে বলবো একটু শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো যে তুমি আমার কোথাকার বন্ধু। তো চলো দেখে নাও আমি কিভাবে আমার পেছনের গাছগুলোতে এই জিনিসটা স্প্রে করছি। দেখো আমি তো ভরে নিয়েছি, একটু হাওয়াটা দিয়ে দিই। ভিডিও চলতে চলতে আমার পাশে অনেকগুলো থাম্বনেল আছে, সেইগুলোকেও তোমরা দেখে নিতে পারো এন্ড স্ক্রিনে গিয়ে। দেখো এই যে হলো, এবার আমি স্প্রে করছি। এখন সমস্ত ধরনের গাছে দেখো আমার পাশে জবা গাছ আছে, জবা গাছও আমি স্প্রে করে দিচ্ছি, ঠিক আছে? আমি আমার সমস্ত গাছে এটা স্প্রে করে দেবো, ঠিক আছে? তোমরা দেখলে আমি বাকিটা স্প্রে করে দিই, তবে এখন করবো না, আমি রাতে করে দেবো। আবারও বলছি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।